মুসলমানদের প্রথম কিবলা আল আকসা। মক্কা মদিনার পরে ইসলামের তৃতীয় গুরুত্বপূর্ণ স্থান আল আকসা পৃথিবীতে নির্মিত দ্বিতীয় মসজিদ। মেরাজের রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে প্রথমে মসজিদ আকসায় আগমন করেন। কুরআনের একাধিক স্থানে আল আকসাকে বরকতময় এবং পবিত্র ভূমি হিসেবে বলা হয়েছে। অসংখ্য নবী রাসূলের স্মৃতিধন্য এই পূর্ণভূমি দীর্ঘকাল ইসলামী শিক্ষা, সভ্যতা এবং সংস্কৃতির অন্যতম প্রধান কেন্দ্র হিসেবে পরিচিত। মক্কায় মসজিদুল হারাম নির্মাণের চল্লিশ বছর পর এই মসজিদ নির্মাণ করা হয়। প্রথমকে আল আকসা নির্মাণ করেন তা নিশ্চিত করে জানা না গেলেও এই ব্যাপারে ঐতিহাসিকদের তিনটি মতামত পাওয়া গেছে। কেউ বলেন এই মসজিদের প্রথম নির্মাতা হলেন আদিপিতা হজরত আদম আলাইহি ওয়াসাল্লাম। কেউ বলেন নূহ আলাইহি ওয়াসাল্লামের সন্তান সাম এই মসজিদের আদি নির্মাতা। আবার কারো মতে হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম প্রথম এই মসজিদের ভিত্তি নির্মাণ করেন। প্রায় চোদ্দ হেক্টর জায়গা জুড়ে বিস্তৃত আল আকসা কমপ্লেক্স একক কোনো স্থাপনা নয়। চার দেয়াল বেষ্টিত এই কমপ্লেক্সে মসজিদ, মিনার, মেহরাব ইত্যাদি ছোট বড় মিলিয়ে প্রায় দুইশো ঐতিহাসিক স্থাপনা রয়েছে। জানা যায় সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম সালাম আকসা চত্বরে একটি আলিশান ভবন নির্মাণ করেন, যেটিকে হাইকালি সুলাইমানি বলা হতো। পরবর্তী সময়ে ধর্মবিকৃতকারী ইহুদিরা এটিকে তাদের মন্দির হিসেবে গ্রহণ করে তারা এটির নাম দেন সোলেমান টেম্পল। খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দী ব্যাবিলিয়নের বাদশাহ বুখতে নসর এই কম্পাউন্ডে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালায়। হাইকালি সোলাইমানিকে সেই সময় গুঁড়িয়ে দেওয়া হয় এবং নবীদের স্মৃতিস্মারকগুলোকে লুট করে নিয়ে যাওয়া হয়। এই ঘটনার সত্তর বছর পর খ্রিস্টপূর্ব তিনশো আশি সালে তৎকালীন ইরানের সম্রাট বাবেল শহর জয় করেন। তার আনুকূল্যে ইহুদিরা আবারও বাইতুল মুকাদ্দাসের দখল নেয়। আবারও তারা সোলেমান টেম্পল পুনর্নির্মাণ করে এটিকে তারা সেকেন্ড টেম্পল হিসেবে নামকরণ করে। এরপর আটানব্বই বছর পর গ্রিক সম্রাট অ্যারোটোনাস গোটা ফিলিস্তিন দখল করে সোলেমান টেম্পলকে গ্রিক উপাসনালয়ে পরিণত করেছে। পরবর্তী সময় তিনশো বারো খ্রিস্টাব্দে রোম সম্রাট কনস্টান্টিনোপল খ্রিস্ট ধর্মে দীক্ষিত হলে জেরুজালেমে খ্রিস্টানদের আধিপত্য প্রতিষ্ঠিত হয়। তাদের বিশ্বাস অনুযায়ী আল আকসা কমপ্লেক্সে যিশুকে ক্রুশবিদ্ধ করা হয়েছিল, ফলে এখানে তারা গির্জা প্রতিষ্ঠা করে। এ সময় বহু নবী এবং আল্লাহর প্রতিনিধিকে হত্যাকারী ইহুদি সম্প্রদায় ভূমিহীন এবং আশ্রয়হীন হয়ে পড়ে। কুরআন ঘোষিত ইহুদি জাতির প্রতি লাঞ্ছনার প্রতীক হিসেবে আধুনিক ইসরায়েল প্রতিষ্ঠার আগ পর্যন্ত তারা ভূমিহীন থাকে। এর কিছুদিন পরেই ইসলাম এবং মুসলমানদের উপর নেমে আসে ভয়াবহ দুর্যোগ। এক হাজার নিরানব্বই খ্রিস্টাব্দে ক্রুসেড বাহিনী জেরুজালেম সহ সিরিয়া দখল করে নেয়। পবিত্র আল আকসা দখল করে ক্রুসেডরা সেখানে গণহত্যা চালায়। মসজিদগুলোর কোনটিকে গির্জা, কোনটিকে আস্তা বলে পরিণত করা হতো। এরপর প্রায় নব্বই বছর পর্যন্ত আল আকসা মুসলমানদের বেদখল থাকে। পরবর্তীতে সুলতান গাজী সালাউদ্দিন আইয়ুবী বাইতুল মুকাদ্দাস পুনরুদ্ধার করেন।
এক হাজার একশো সাতাশি সালে আল আকসা পুনরায় মুসলমানদের নামাজ পড়ার তৌফিক হয়। এ সময় সুলতান সালাউদ্দিন আইয়ুবী বিজয়ের স্মৃতিস্মারক হিসেবে আল আকসা কমপ্লেক্সে একটি মেম্বার নির্মাণ করেন। মামলুক সুলতানদের শাসনামলে এখানে আন্তর্জাতিক মানের একটি ইসলামী প্রতিষ্ঠানও গড়ে ওঠে। আল আকসা আবারও ইসলামী জ্ঞান বিজ্ঞানের প্রাণকেন্দ্রে পরিণত হয়।